কিন্তু নৌকা মার্কা যদি না থাকে, আওয়ামী লীগ সরকারের মার্কা নাও থাকে, তারপর আমরা ভোট দিতে যাব না। আমরা নৌকা দরকার হয় মাটির মাঝে, এই বাংলার মাটির মাঝে নৌকা আট করে সেখানে সিল মারবো, তাছাড়া কোথাও আমরা সিল মারবো না। কেননা আমরা দেখতেছি এরশাদের আমলেও দেখছি, খালেদা জিয়ার আমলেও দেখছি, হাসিনা সরকার আজকে সতেরো বছর আমরা এটা দেখছি। সতেরো বছরে বাংলাদেশের অনেক উন্নয়ন, এরকম উন্নয়ন অন্য কোনো সরকার করতে পারে নাই, এটা আমরা চোখে দেখি নাই। ভাই কি বলবো, আগে যা ভালোই ছিল, হাসিনা সরকার সতেরো বছর রাজত্ব করা কালে গরিব দুঃখী যা ছিল, আমরা মধ্যবিত্ত শ্রেণীর যারা পেশাজীবী মানুষ আমরা খুবই ভালো ছিলাম। কিন্তু হাসিনা সরকার পতন হওয়ার পরে আমাদের খুব সমস্যা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন রকমের ভাতার কার্ডগুলো এগুলা ওরা নিয়ে নিয়েছে। এরকম করে আমরা তো খুব সমস্যার মধ্যে আছি। বর্তমান তো অবস্থা খুব খারাপ, কেউ মুখ খুলতেছে না, কিন্তু গোপনে গোপনে অনেক আওয়ামী লীগ পন্থী যারা আছে তৃণমূল পর্যায়ে ছোটখাটো যারা কর্মী আছে, এরা তো কেউ মুখ খুলতেছে না। আমরা হইলাম সাধারণ ভোটার।
ঝিনাইদহ জেলা লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের মিছিল। জয় বাংলা। বাঙালিদের আরেক নাম মুজিবুর রহমান।